কালিমায়ে তাইয়্যিবা দ্বারা দোয়া শেষ করার হুকুম কি? একটু বিস্তারিত বললে খুবই উপকৃত হব, কারণ অনেক ওলামায়ে কেরামকেও কালেমায়ে তাইয়্যিবা দ্বারা দোয়া শেষ করতে দেখা যায়। আমার মনে হয় এটা ভুলে ভুলে একটা কাজ চালু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং ভিডিওটা পুরোটা দেখবেন এবং আমার এই চ্যানেলটাকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন, কারণ এখন বর্তমান সময়ে ইমান মানে কি বাঁচিয়ে রাখা খুবই মুশকিল, ইমানটা মজবুত করতে হবে। তাই আসুন, আমি একটা প্রশ্নর উত্তর নিয়ে হাজির হয়েছি। প্রশ্নটা একটা প্রশ্ন হলো যে যখন আমরা মোনাজাত করি, মোনাজাত মানে যখন এইরকম করে যখন মোনাজাত করি, এই মোনাজাতে আমরা শেষের টাইমে কি বলি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে দোয়া শেষ করি। তো এই মোনাজাতে আপনার কালেমা যে পড়ে শেষ করি, এই কালেমাটা পড়া যাবে কি যাবে না, এই সম্পর্কে একটু দলিল নিয়ে আপনাদের কাছে এসেছি। দেখুন, বর্তমান সময়ে যে সমস্ত আহলে হাদিস ফেরকা এবং কিছু কিছু দেওবন্দি এখন নামধারী কিছু আলেম রয়েছে, মুফতি রয়েছে, এরা আহলে হাদিসের রূপ ধারণ করে আছে। এরা প্রকৃতি কিন্তু দেওবন্দি আলেম নয়, এরা হচ্ছে সবই ওয়াহাবি মানে কি ফেরকার, মানে দেওবন্দি ফেরকার আলেম। কারণ যদি তারা যদি প্রকৃতি যদি দেওবন্দি আলেম যদি হতো তাহলে তাদের আকাবিরদের কথা তারা মানত। তো দেখুন, আজ আমি আপনাদের সম্মুখে যে মোনাজাতের শেষে কালেমা পড়া যাবে, এটা আমাদের কিতাবের দলিল নয়, এটা হলো আপনার দেওবন্দীদের আলেমদের বড় মানে কি যিনারা আকাবির ছিলেন তাদের কিতাব থেকে দেখাবো যে মোনাজাতের শেষে কালেমা পড়ে শেষ করতে হবে, কালেমা পড়া জায়েজ আছে। এরা বলে যে কালেমা পড়া যাবে না, কোনো জায়গায় নাই, হ্যাঁ এরকম কথা বলে। তো আমরা দেখব। তাই আপনাদের সম্মুখে আমি একটা কিতাব মানে কি নিয়ে এসেছি। এই কিতাবটা আগে আপনাদেরকে দেখাই যে একটা কিতাব আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো। এটা হচ্ছে পাক কোরআন ও হাদিস অতীতকালের ওলামাইকে ফতোয়া আকাবির ওলামায়ে দেওবন্দীদের দৃষ্টিতে মুদ্দালাল মাসলাকে ফুরফুরা শরীফ প্রথম খণ্ড।
এই কিতাব থেকে আপনাদেরকে দলিল দেওয়া হবে ইনশাল্লাহ। সেটা হচ্ছে দেওবন্দীদের কিতাব অনুযায়ী যে কিতাব মানে মানে পেশ করব সেটা যে দোয়াতে কালেমা পড়া যাবে কিনা। আসুন দেখি কি বলছে। তো বলছে দোয়া শেষে কালেমা বলে শেষ করা, দোয়া শেষে কালেমা বলে শেষ করা। দোয়া অর্থাৎ মোনাজাতের শেষে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দোয়া শেষ করা জায়েজ এবং পছন্দনীয় কাজ। কোন কিতাবে পাবেন? ফতুয়ায়ে নাদুয়াতুল ওলামা, দেওবন্দীদের কেতাব ফতুয়ায়ে নাদুয়াতুল ওলামা দ্বিতীয় খণ্ড একশো উনত্রিশ পৃষ্ঠা। আর একটা কিতাব মালফুজাতে ফকিহুল উম্মাত দ্বিতীয় দশম কিস্তি কুড়ি পৃষ্ঠায়। তো হাদিস শরীফের মধ্যে কি বলছে দেখি, যে আপনার মুসনাদ আহমদ এবং মিশকাত শরীফ চারশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা, আর একটা হলো আপনার হাদিস নম্বর হচ্ছে চার হাজার নশো আটানব্বই নম্বর হাদিস। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তুমি নামাজে দাঁড়াবে তখন সেই নামাজকে নিজের জীবনের শেষ নামাজ মনে করে পড়বে। তো আর একটা হাদিসে উল্লেখ করেছেন আবু দাউদ মিশকাত পৃষ্ঠা একশো একচল্লিশ, হাদিস নম্বর হচ্ছে এক হাজার পাঁচশো তেত্রিশ নম্বর হাদিস, যে হজরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ যার জীবনে শেষ কথা হবে সে জান্নাতে প্রবেশ করবে। তাহলে মৃত্যুর মানে শেষ বাক্য যার হবে সে জান্নাতে প্রবেশ করবে। তো এখানে আমরা যেটা দেখব যে আকাবির ওলামায়ে দেওবন্দীদের যে অভিমত, হযরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান গাঙ্গুহি সাহেবের মানে কে লেখা, বলছে যে তিনার মানে যে কিতাব যে মালফুজাতে ফকিহুল উম্মাহ দ্বিতীয় খণ্ড কুড়ি পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে দোয়া শেষে লা ইলাহা ইল্লাল্লাহ বলে দোয়া শেষ করা বেদাআত নয়, বরং দোয়া শেষে লা ইলাহা ইল্লাল্লাহ বলা পছন্দনীয়। এই হাদিস দ্বারা দলিল দেওয়া যেতে পারে। তো রসুলের পাক বলেছে যে ব্যক্তি শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে জান্নাতে প্রবেশ করবে, মিশকাত শরীফের মধ্যে আছে। তো এই উক্ত কিতাবে একই পৃষ্ঠায় টিকাতে লেখা আছে যে মাওলানা মাসুদ আহমদ কাসিমি বলেন, দেওবন্দীদের আকাবির কাসিম মানে কি বলেছে যে অনেক স্থানে যে হজরতে মাওলানা মাহমুদুল হাসান কলেমা বলে দোয়া শেষ করতেন, এটা আমাদের জানা আছে। তাহলে মালফুজাতে ফাকুল উম্মা দ্বিতীয় খণ্ডের মধ্যে আছে। তারপরে হজরত মাওলানা আপনার মুস্তাকিম নাদবি আর মাওলানা নাসির আলী নাদবি সাহেব বলেন যে দোয়া আদব হলো দোয়া করার পরে মুখ্যমণ্ডলে হাত বুলিয়ে মানে নেবে, মুখ্যমণ্ডলে হাত বুলিয়ে নেবে এবং দোয়া শেষে কলেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুলুল্লাহ পড়ে নিলে কোনো ক্ষতি নাই। তাহলে ফতুয়ায় নাদওয়াতুল ওলামা দ্বিতীয় খণ্ড একশো উনত্রিশ পৃষ্ঠায় পেলাম। তাহলে আমাদের তাহলে দলিল আমাদের সুন্নি জামাতকে দিতে হলো না, এটা দেওবন্দীদের আকাবিরদের কিতাব থেকে আমরা প্রমাণ পেলাম। এই জন্য ফুরফুরা শরীফের প্রায় কিতাব আপনার ওই দেওবন্দি আকাবিরদের মানে হাওয়ালা দিয়েছে। কেন যে বর্তমান সময় দেওবন্দিরা ওহাবিদের মানে কি মত নিয়ে তারা মানে কি চালু করবে, মানুষকে বিভ্রান্তি করবে, তাই তাদের আকাবিরদের কিতাবে আছে, তাই তারা করে না। এই জন্য প্রমাণ হিসাবে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির খলিফাগণেরা তিনারা হাওয়ালা দিয়ে লিখেছে। তাই আমরা বুঝতে পারলাম যে যখন আমরা মোনাজাত যখন করব, যেখানেই মোনাজাত করি না কেন, মানে নামাজে যখন মোনাজাত যখন করব, মোনাজাতের শেষে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আমরা শেষ করব। ইনশাল্লাহ আমরা সঠিকটা বুঝতে পারলাম যে দেওবন্দি আকাবিদের কিতাব থেকে বুঝতে পারলাম যে কালেমা পড়ে মোনাজাত শেষ করতে হবে। এবার আমি আপনাদেরকে বলবো যে সমস্ত দেওবন্দি আলেমরা বলে যে মানে দোয়ায় কালেমা পড়া যাবে না, এদেরকে বরখাস্ত করুন, কারণ এরা হচ্ছে আহলে হাদিস, এদের কথা কখনো শুনবেন না। তাই প্রত্যেককে বলবো যে আপনারা নিজে নিজে মানে আকিদা মানে কি ঠিক রাখবেন, কোনো আলেম এখনকার বর্তমান আলেমের প্রলোভনে পড়ে নিজে ইমানকে নষ্ট করবে।